আল্লাহ নিরাকার, রব সেই আকার। রব তো কখন হয়? যখন রূহ প্রকাশ হয় আর ওই রুহের মাঝে নফস ফানা হয়, ভাসমান হয়ে যায়, তখন যে রূপ ধারণ করে সেই রূপের নাম বলা হয় রব। সেই রবের আকার আছে, সেই রবের হাত আছে, সেই রবের পা আছে, সেই রবের চেহারা আছে। তাই আল্লাহ বলছে ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। তাই বলছে তোমার রবের ইবাদত করো, তোমার রব আরশে সমাসীন হয়, তোমার রব রুহ। আমরা দেখব নফস সে দেহের মধ্যে ভাসমান, এই দেহের অঙ্গ প্রত্যঙ্গের উপরে নফস ভাসমান, এই ভাসমান। আবার নফস তো নিরাকার, নফসকে কি করা যায়? দেখা যায়, পরিচয় পাওয়া যায়, কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না। এই জন্যই নফস রহস্য, নফসের পরিচয় জানার তাগিদ দেওয়া হয়েছে। আবার দেখেন আপনি শয়তান খান্নাস রূপে যে নফসের মধ্যে অবস্থান করে, তারও কোনো আকার আয়তন নাই, সেও তাকে ধরন যায় না। শয়তানের প্রবৃত্তির যে গুণগুলো, শয়তানের যে আচরণ, সেগুলো প্রকাশ পায় এই মানুষ নামক প্রাণীটার মধ্যে, জিনের মধ্যে এবং ইনসানের মধ্যে। তো এই শয়তানকেও আলাদাভাবে আপনি থাপাদা ধরবেন না, এই মানুষ রূপেই ধরতে হবে। তাহলে নফসকেও যদি আপনি ধরতে যান, এই দেহই থাপাদা ধরতে হইব, আবার শয়তানকেও যদি ধরতে যান, এই দেহই থাপা দিয়া ধরতে হবে। এই জন্য এই মানবরূপী দেহের মাঝে মানুষের নফসের সাথে শয়তান মিলা থাকার কারণে শয়তানের কর্মগুলো মানুষের মধ্যে ফুইটা ওঠে। আবার এই মানুষ, এই নফস, সে কি করে? জিহাদ করে। এই নফস যখন জিহাদ করে তখন সেই নফসটাকে বলা হয় নফসে লাওয়ামা। সূরা কিয়ামতের দুই নম্বর আয়াত, লা উকসিমু বিনফসে লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন নফসে লাওয়ামার কসম খাইছে যে আমি নফসে লাওয়ামার কসম খাচ্ছি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের এত বড় বড় সৃষ্টি, সমগ্র সৃষ্টি বাদে সে আইসা কি করলো? এই ছয়শো কোটি মানুষের নফসের মধ্যে একটা স্তর, যেটাকে নফসে লাওয়ামা বলা হয়, সেই নফসে লাওয়ামার কসম খাইল। কেন? সে সংগ্রামরত নফস, জিহাদরত নফস। তাহলে নফস জিহাদ করবে কার বিরুদ্ধে? নফস জিহাদ করবে খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে, কামনার বিরুদ্ধে। নফস কি সে শহীদ হবে, না নফস শয়তানকে মুসলমান করবে? নফস কামনাকে মুসলমান করবে, খান্নাসকে মুসলমান করবে। আর নইলে খান্নাস রূপী শয়তান রে নফস জিহাদের মাধ্যমে, গুরুর ধ্যানের মাধ্যমে, আপন মুর্শিদের দায়মি সলাতের মাধ্যমে, যে কোরআনে বলছে দায়মি সলাতের কথা, সে দায়মি সলাত করে, দায়মি ইবাদত করে সে নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দেবে। যখনই সে খান্নাস রূপী শয়তানকে দায়মি সলাতের মাধ্যমে, দায়মি হজ, কুরবানি, যাকাত, সিয়ামের মাধ্যমে তাড়িয়ে দিতে পারবে, সেই মুহূর্তেই এই পবিত্র নফসটা কি করে? তার নিকটে যে রূহ অপ্রকাশিত ছিল সেই রূহ প্রকাশ ঘটে, সাথে সাথে ওই নফসটি রুহের মধ্যে ঝাঁপ দেয়। রুহের মহানূরের মাঝে, এই নূরের মহাসাগরের মধ্যে, যদিও বোঝার জন্য বলতাছি, মহানূরের মধ্যে এই ক্ষুদ্র নফস ঝাঁপ দেয়। ঝাঁপ দিয়া যখন দেখে, তাকায়, সে নফস আর নফসকে দেখতে পায় না। তখন সে তাকায় দেখে সর্বদিকেই রূহ রব বিদ্যমান এবং রব ভাসমান। তখন সে বইলা ভালায়, আনাল হক, আমি সত্য, লাইসা ফি জুব্বাতি সেবা আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে যা আছে সম্পূর্ণই আল্লাহ রাব্বুল আলামিন। আনা সুবহানি মা আজা মুশানি, আমি সুবাহান, সব শান আমার। তখন এই রূহ তার জবান দিয়ে, নফসের জবান দিয়ে রূহ বলে, বাসাকালে শাইখ দিদাম মুস্তাফারা না দিদাম মুস্তাফারা বলকে খোদারা, আমি আমার মুর্শিদের রূপে মুস্তফাকে দেখেছি, আমি মুস্তফাকে দেখি নাই, ওইটাই আল্লাহ ছিল, আমি আল্লাহকেই দেখেছি। তাই তো আল্লাহ বলছে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে তাকাইবা আমি আল্লাহ ছাড়া দেখবা না। কখন? নফস যখন, প্রাণ যখন কামনা শূন্য হয়ে যায়, খান্নাস রূপী শয়তান মুক্ত হয়, তখন সে রুহের রবের মহান নূরের মাঝে ফানা এবং বাঁকা হয়ে যায়, তখন সে দেখতে পায়। তাই আমরা দেখতে পাই আল্লাহ নিরাকার, রব সেই আকার। রব তো কখন হয়? যখন রুহ প্রকাশ হয় আর ওই রুহের মাঝে নফস ফানা হয়, ভাসমান হয়ে যায়, তখন যে রূপ ধারণ করে সেই রূপের নাম বলা হয় রব। সেই রবের আকার আছে, সেই রবের হাত আছে, সেই রবের পা আছে, সেই রবের চেহারা আছে। তাই আল্লাহ বলছে ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। তাই বলছে তোমার রবের ইবাদত করো, তোমার রব আরশে সমাসীন হয়, তোমার রব রূহ নিক্ষেপ করে, তোমার রব হেদায়েত করে, তোমার রব রিজিক দেয়, তোমার রবের তরফ থেকে কোরআন নাজিল হয়, তোমার রবের তরফ থেকে কিতাব নাজিল হয়, তোমার রবের তরফ থেকে ফুরকান নাজিল হয়, তোমার রবের তরফ থেকে রসুল নাজিল হয়, তোমার রবের তরফ থেকে নবী আগমন করে, তোমার রবের তরফ থেকে রুহুল কুদ্দুস আসে, তোমার রবের তরফ হইতে রুহুল আমিন আসে, তোমার রবের তরফ হইতে জিব্রাইল আমিন আসে, আজরাইল আসে, ইসরাফিল আসে, মিকাইল আসে, ফেরেশতা মালাইকাতি সবাই আসে। কখন? যেই রব সে যখন ফানা নফস বাঁকা হয়ে যায়। তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা নফস সে যত উচ্চ স্তরে যাক, যত উঁচু স্তরে যাক, নফস নফসি রুহ রুই, নফস নফস রুহ রুই। সৃষ্টি কখনো স্রষ্টা হয় না, আর স্রষ্টা কখনো সৃষ্টি হয় না। সৃষ্টি স্রষ্টার সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। তখন সৃষ্টির সামনে যদি স্রষ্টা কথা বলে, তখন সৃষ্টি মনে করে হায় হায় এই সৃষ্টি তো সেরে করছে, যে এরকম মনসুর হাল্লাজ তিনি আনাল হক বলেছিলেন, কিন্তু মনসুর বলে নাই, মনসুর বলে না, ওইটা আল্লাহ নিজে কইছে, রব নিজে কইছে, মনসুরের মুখ দিয়া কইছে, মনসুরের জবান দিয়া কইছে। তাই সৃষ্টির জবান দিয়া স্রষ্টা কথা বলে। আবার কখন? যখন সৃষ্টি স্রষ্টার হয়ে যায়, নফস যখন স্রষ্টার হয়ে যায়, তখন ওই নফসের জবান দিয়া স্রষ্টা কথা বলে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিশ্বজাহানের রহমত এবং তাহার প্রকাশিত রূপের নামই হচ্ছে নূরে মোহাম্মদ। রবের প্রকাশিত বিকশিত নূরের নামই হচ্ছে নূরে মোহাম্মদ। তাই মোহাম্মদ যিনি, তিনি রব। এই মোহাম্মদের জবান দিয়াই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জবান দিয়ে কোরআন বের হয়, কিতাব বের হয়, ফুরকান বের হয়। জিন্দা এইটা কখনোই দেহ না, ওই আ বাতাস খাক বাত আগুন পানি মাটি বাতাস দিয়ে যে রক্ত মাংসের দেহ, ওইটা কখনোই নূর মোহাম্মদ না, ওইটা মানুষ মোহাম্মদ, দেহ মোহাম্মদ। কিন্তু দেহ মোহাম্মদের মধ্যে নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বকালে সর্বসময়ে সে প্রকাশ এবং বিকাশ হচ্ছে, তিনি ছুটিয়া চলতেছেন সেই, আর তিনি বলতেছেন সমস্ত কিছু। এর জন্য আল্লাহর হাবিব বলছেন আউয়ালুনা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, আখেরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। আদিতে আমরা মুহাম্মদ ছিলাম, মধ্যতে আমরা মুহাম্মদ ছিলাম, শেষে আমরা মুহাম্মদ, সর্বকালে আমরা মুহাম্মদ। কেন? সর্বসময়ে সর্বকালে রুহের প্রকাশ বিকাশ ঘটিয়া চলিতেছে। কোথায়? পবিত্র নফসের উপরে। তাও পবিত্র নফস বলতে কোনো পশুর না, নফসের কি মানুষের, এই মানব দেহের মধ্যেই আল্লাহর প্রকাশ এবং বিকাশ ঘটে। মানব দেহ মন প্রাণের মধ্যেই আল্লাহর প্রকাশ বিকাশ ঘটে। এই মানুষটি আল্লাহ কোনো সুদূর স্থানে থাকে না, এই মানব দেহের মধ্যেই আল্লাহর প্রকাশ বিকাশ ঘটিয়া থাকে। আমি আরও সামনে যাইতে পারি, কিন্তু উলঙ্গ হয়ে যায়।